আবারও চমকে দিল বাংলাদেশ থুড়ি বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজকে সাংবাদিক সম্মেলনে বলেন, ভারতে যে বাংলাদেশ খেলতে যাবে সেই বিষয়ে তিনটি হাই রিস্ক রয়েছে, সেই কথা চিঠি দিয়ে জানিয়েছে আইসিসি। ডক্টর আসিফ নজরুল খুব তাড়াতাড়ি এই চিঠি সবার সামনে নিয়ে আসবেন বলে দাবি করেছেন। চিঠিতে কি লেখা আছে, তিনটি হাই রিস্ক কী কী? হাই রিস্ক নাম্বার 1, মোস্তাফিজুর রহমানকে ছাড়াই বাংলাদেশ দলকে ভারতে আসতে হবে T20 world cup খেলার জন্য। হাই রিস্ক নাম্বার 2, ভারতে এসে বাংলাদেশের দর্শকেরা জাতীয় দলের জার্সি পরে ঘোরাফেরা করতে পারবেন না। হাই রিস্ক নাম্বার 3, বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে দিতে হবে। এইসব কথা চিঠিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে আইসিসি। আপনাদের কি মনে হয় আইসিসি এমন ধরনের চিঠি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে লিখতে পারে? যদি লিখে থাকে আইসিসি এমন কোনো চিঠি আর তাতে এমন ধরনের তিনটি হাই রিস্ক উল্লেখ করে থাকে, তাহলে সেই চিঠি হবে সত্যি বিস্ময়কর চিঠি, তা সত্যি অকল্পনীয়। এই ধরনের চিঠি যদি কোনো থেকে থাকে তাহলে অতি দ্রুত সবার সামনে নিয়ে আসা উচিত। দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় এই রকম তিনটি হাস্যস্কর হাই রিস্কের কথা আইসিসি চিঠি দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানাতে পারে? এই চিঠিটা কি সত্য নাকি পুরোটাই ভুয়া? বাংলাদেশের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের মন গড়া কথা। সময়ই বলবে কোনটা ঠিক কোনটা ভুল।